সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আসসালামু আলাইকুম, সকলকে নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা যারা সাধারণ ছুটি পেয়েছিলেন তাদের জন্য ভিডিওটি। স্কুল, কলেজ, অফিস আদালত সংক্রান্ত যে নির্দেশ, আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে নোটিশ জারি করেছে, বিশেষ টিভি চ্যানেল সমূহ স্কুল শিরোনাম হিসেবে সম্প্রচার প্রসঙ্গে আগামীকাল মঙ্গলবার সকাল হতে বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে, সূত্র আইএসপিআর। তো আশা করি কালকে থেকে আপনারা প্রস্তুতি নেন স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান খোলার জন্য। যে সকল ছাত্রছাত্রীরা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই আগামীকাল থেকে স্কুলে আসবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।